আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, যারা পূর্বের ভিডিওগুলো দেখো নাই, আট নং, সাত নং, ছয় নং, পাঁচ নং, চার নং, তিন নং, দুই নং, এক নং, আমি অলরেডি আট পর্যন্ত তোমাকে টেকনিক দিয়েছি। যারা দেখে আসতে পারো না এখনও, প্লে লিস্ট আছে আমার চ্যানেলে, প্লে লিস্ট আছে, সুন্দরভাবে সিরিয়ালে ভিডিওগুলো দেখা দেওয়া আছে। আর পূর্বের ভিডিওগুলো দেখে আসলে তুমি বুঝতে পারবা যে বাংলা কতটুকু সহজ, কীভাবে এ প্লাস পাওয়া যায় মাত্র একদিন পরেই। ঠিক আছে, তো আমরা নয় নংয়ে যে বিষয়টা আলোচনা করব, দেখো কি কি আছে নয় নংয়ে। আগে তোমাকে এটা দেখতে হবে। শিক্ষা সফরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুর নিকট একটি বৈদ্যুতিক চিঠি লেখো। তার মানে বৈদ্যুতিক চিঠি এক নং। ঠিক আছে, তুমি কোনটা আনসার করো আমি বলছি পরে। আমরা শিখলাম এটাতে বৈদ্যুতিক চিঠি কোনটা সহজ এবং কোনটাতে নাম্বার বেশি পাওয়া যাবে ওইটাই তোমাকে আমি বলবো। তোমার এলাকার রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য পৌর পৌরসভার মেয়রের নিকট একটি আবেদনপত্র লিখো। তার মানে এখানে বৈদ্যুতিক চিঠি আর হচ্ছে আবেদনপত্র, এই দুইটা থেকে কোনটা লিখবা তুমি। এখন বৈদ্যুতিক চিঠি কি আর হচ্ছে আবেদনপত্রটা কি, আমি দুটোটাই বোঝাবো। তবে আমি তোমাদেরকে রেফার করব তোমরা দুই নংটা দিবা, আবেদনপত্রটা দিবা। আবেদনপত্রটা দিলে তুমি মাত্র এক থেকে দেড় পৃষ্ঠায় লিখতে পারবা, আর ওইটা লিখলে তুমি দশে দশে পাওয়া সম্ভব। এখন কথা হচ্ছে স্যার কোনটা কত পৃষ্ঠা লিখবো আপনি আমাদেরকে বুঝিয়ে দেন। হ্যাঁ, তুমি ভিডিও দেখার সাথে সাথে খাতা কলম নিয়ে বসো, আমি তোমাদেরকে টেকনিকটা শেয়ার করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা অনেকেই কিন্তু জানো না যে বৈদ্যুতিক চিঠির অপর নামই হচ্ছে ইমেল। ঠিক আছে, বৈদ্যুতিক চিঠির অপর নামই ইমেল, তার মানে ইমেল যে কথা বৈদ্যুতিক চিঠি একই কথা। আশা করি এটা বুঝতে পারছো আগে। বৈদ্যুতিক চিঠি যে কথা, ইমেল একই কথা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমি তোমাকে বৈদ্যুতিক চিঠি বা ইমেলটা শিখাই, আর সবাইকে রেফার করব যে তোমরা যার কাছে যেটা সহজ হয় ওইটাই লিখবা, কারণ আমি দুটোটা বোঝানোর পর তুমি এমনিতেই ইচ্ছা করবে যে যে কোনো একটা আসলেই দেওয়ার। তবে আমি তোমাদেরকে বলি, যদি তোমাদের আবেদনপত্র কমন না পড়ে তখন তোমরা ইমেলটাই দিও, অর্থাৎ বৈদ্যুতিক চিঠি এটাই দিও। আর ইমেলটা একদম ছোটো, এক পৃষ্ঠা দিলে এটা চলবে তোমার। এখন তোমাকে আমি বুঝাবো যে ইমেলটা কিভাবে লিখবা আর দশে দশ পাওয়া কেমনে সম্ভব। দেখো, তোমার সর্বপ্রথম খাতাটাকে এভাবে একটা মার্জিন করে ফেলবা, এই যে দেখতে পারতেছো এরকম একটা মার্জিন করবা। এখানে এই যে নিউ মেসেজ, এটা না লিখলেও চলবে, কেউ যদি কারো লেখার ইচ্ছা থাকে তাহলে লিখবা। এখানে লিখবা ফ্রম, তারপর একটা মেল দিবা, তোমার ইমেল দিবা। ধরো তোমার নাম হচ্ছে কি দিব জানি না, তোমার নাম ভিডিও দেখছো কার কি নাম, তবে আমি ধরুন রাকিব। এখন তুমি লিখলা এই যে ফ্রম, এটা বাদ ধরো, এটা আমি এটা অন্য বইয়ে কপি করা, কিন্তু তোমার মতো আমি বুঝাই দিব। ধরো লিখলা M D M D R A K I B, M D Rakib দুই হাজার ধরো চব্বিশ লিখলে শুধু এমডি রাকিব চব্বিশ, পরে অ্যাট the rate Gmail, এই যে জিমেল ডট কম, এই যে এতটুকু লিখছো এটা হচ্ছে তোমার ইমেল। তারপর তুমি একজনকে পাঠাবা, তোমার বন্ধুর নাম, ধরো তোমার বান্ধবীকে পাঠাবা, তোমার বান্ধবীর নাম কি? নূপুর। ধরো নূপুর দুই হাজার, দুই হাজার না শুধু পঁচিশ at the rate Gmail dot com. এই যে দুইটা ইমেল লিখছো, এতটুকুই কাজ তোমার, ফ্রমের কাজ আর হচ্ছে টুর কাজ। সিসির কোনো কাজ নেই, এটা লেখারও কিছু দরকার নেই, জাস্ট এভাবে লিখবা আর কি, ঠিক আছে? এটারও কোনো কাজ নেই, এই দুইটাই বলে। তারপর হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টটা কি দেখো, আমি প্রথমে বলি না, এটা হয়তো পদ্মা সেতু দেখতে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখছো, অর্থাৎ তোমরা দুই বন্ধু, এক একজন হচ্ছে রাকিব আর একজন হচ্ছে নূপুর। ধরো দুইজন বন্ধু না তো আর বান্ধবী। এখন একজনকে আরেকজনে বলতেছে যে বন্ধু চলো আমরা একদিন পদ্মা সেতু ভ্রমণ করে আসি, ঠিক আছে? এখন পদ্মা সেতু ভ্রমণ করবে যে, ধরো তোমার বন্ধুকে একটা ইমেলের মাধ্যমে জানালা যে কোন দিন যাবা, কিভাবে যাবা, কয়দিন থাকবে এখানে, ঠিক আছে, এই সম্পর্কে। তাহলে তুমি সাবজেক্টটা লেগে বন এই যে পদ্মা সেতু দেখতে যাওয়া প্রসঙ্গে, জাস্ট এটুকু লিখছো তুমি। লিখার পর লিখলা প্রিয় মিতুল, এখন তো আর এটা লিখবা না, তুমি লিখতেছো যেহেতু লেখলা প্রিয় নূপুর, প্রিয়, এই যে লিখছো এখানে প্রিয় নূপুর। এখন তোমার বান্ধবীকে বা বন্ধুকে বলতেছো আশা করি ভালো আছো, তোমাকে একটি বিষয় অবহিত করার জন্য আজ চিঠি লিখেছি বা লিখেছি। তুমি তো জানো পদ্মা সেতু নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে, বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে নির্মিত এদেশের বা দেশের বৃহৎ সর্ববৃহৎ এই সেতু। অনেক চ্যালেঞ্জ নিয়ে নির্মিত হওয়া এই সেতু আমাদের জন্য অনেক অনেক গৌরবের। তাই আমরা বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিয়েছি স্বপ্নের পদ্মা সেতু দেখতে যাব। তুমি আমন্ত্রিত, অর্থাৎ তোমাকে আমন্ত্রিত, আশা করি তুমি অংশগ্রহণ করবে। তারপর এখানে লিখলা প্রিয় রাকিব, শেষে তোমার নাম লিখলা, ঠিক আছে। এখন তুমি বলতেছো যে বন্ধু চলো আমরা এখানে যাই, এটা এই এই পদ্মা সেতু অনেক সবাই যাচ্ছে, সরকার অনেক কষ্ট করে এটা তৈরি করছে, আমরা গেলে অবশ্যই এখানে আনন্দিত হব, ঠিক আছে। এভাবে তুমি গুছিয়ে গুছিয়ে লিখলা, এটা কিন্তু শিখার কিছু নাই, বাংলা কোনোদিন শিখা না, তবে মাথায় যদি টেকনিকটা থাকে তুমি লিখতে পারবা। এখন এটা তুমি ইচ্ছা করলে এক পৃষ্ঠায় শেষ করতে পারো, কারণ ইমেল তো একদম এত বড় হয় না, লেটার অনেক বড় হয় কিন্তু ইমেলটা স্ট্যান্ডার্ড হয়। ইমেল লেটারকে ডাউনে দেওয়ার জন্য ইমেল আসছে। কথা বুঝছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এখন আমরা অন্য বিষয়টা বুঝে আমি বলেছিলাম, এই যে দেখো আমি বলেছিলাম তোমার এলাকার রাস্তাঘাট, ও সরি, এখানে আবেদনপত্রটা কেমনে লিখবা, আমরা এখন আবেদনপত্রে আলোচনা করি। আর বলে রাখি তোমরা যেটা সহজ লাগে এটাই লিখবা।
দেখো আবেদনের নিয়মটা কি বলছে তোমাকে, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষের কাছে আবেদনপত্র, অথবা এইটাই দুইভাবে আসে, কলেজ থেকে শিক্ষা সফরে বা শিক্ষা ভ্রমণে যাওয়ার জন্য অনুমতি বা আর্থিক অনুদান চেয়ে অধ্যক্ষের নিকট আবেদনপত্র লিখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখে আসছি ছোটবেলা থেকে যে আবেদনের নিয়মটা কি। প্রকৃতপক্ষে দেখো অনেকে ভুল করে এটা, এখানে অনেকে তারিখটা লিখে কেমনে আমি বলি, ধরো এখানে লিখছে আট, তারপর দুই, দুই হাজার চব্বিশ, এভাবে লিখবে। এভাবে লিখলে একদম ভুল। তার মানে কেমনে লিখতে হবে, তোমাদের যেহেতু বাংলা দ্বিতীয় পরীক্ষা, তাহলে কয় তারিখ পরীক্ষা বলো তো? আজকে তো এক তারিখ, তাহলে দুই তারিখ, তারপরে দুই জুলাই, দুই জুলাই দুই হাজার চব্বিশ, এভাবে লিখতে হবে, ঠিক আছে? তো এটা লেখার পর এটা লেখার পর তারপর লিখবা অধ্যক্ষ। এখানে কিন্তু হেডমাস্টার বা প্রধান শিক্ষক লিখতে চলবে না, যেহেতু তোমরা এখন কলেজে পড়ো এই জন্য লিখবা অধ্যক্ষ। তারপর এখানে স্কুল বা কলেজের নাম দিবা, কলেজের নাম দিবা, তারপর এখানে স্থান লিখবা, স্থান, ঠিক আছে? তার মানে প্রথম লাইনটা হচ্ছে তারিখ, পরের লাইনে অধ্যক্ষ, পরের লাইনে হচ্ছে কলেজ, তারপর হচ্ছে স্থান, তারপর বিষয়। বিষয়টা হচ্ছে দেখে লিখবে এখান থেকে, যেমন শিক্ষা সফরে যাওয়ার জন্য, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি প্রদানের জন্য আবেদন, জাস্ট এটা লিখলা। তারপর লিখলা জনাব, এই জনাব লিখাও যা, কোনো সমস্যা নেই। এখন তুমি সম্পূর্ণ কিছু লিখলা, জনাব বিনীত নিবেদন, এই যে আমি আপনার কলেজের একজন সুনাম সুনামধন্য কলেজের একজন নিয়মিত রেগুলার, নিয়মিত বা প্রকৃত একজন স্টুডেন্ট, এটা সব কিছুই লিখলা। লিখার পর তোমার যা যা দরকার এটা লিখলা যে স্যার আমাদের দেড় লক্ষ টাকা খরচ হবে এখানে শিক্ষা সফরে যাওয়ার জন্য, আপনি আমাদের সহযোগিতা করবেন এবং আপনার সহযোগিতা কামনা করছি আমরা, আমরাও সহযোগিতার কামনা করছি। এভাবে লিখে টিকে তুমি শেষে লিখলা একদম নিবেদক দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। তারপর যদি সবাই লিখো তাহলে তো লিখবে এটা যে model school and college Bogura, তারপর কলেজের নাম দিবা, নিজের নাম আর কলেজের নাম দিলেই চলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের কি জানো আবেদনপত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুধুমাত্র বাংলা দ্বিতীয় না, আমি এরকম ইংলিশ টেকনিকগুলো দিয়ে রাখছি, আমার ভিডিওর প্লেলিস্টে দেওয়া আছে ইংলিশ এবং আইসিটি, যেটি হয়তো তোমাদের জন্য খুবই কঠিন, ইংরেজি সব কিছুর ভিডিও টেকনিক দেওয়া আছে, তোমরা জাস্ট দেখে আসো, দেখে এসে পাশ করো, পাশ করে আমাকে বলো যে পরীক্ষা দেওয়ার পর তোমার একটা কনফিডেন্স বাড়বে, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা শেষ করতে পারছো আবেদনপত্র। এখন আমি তোমাদেরকে পরবর্তী নং আলোচনা করব, যদি তোমরা কমেন্টের রিপ্লাই দাও ভালোভাবে, অর্থাৎ যদি তোমরা আগ্রহ প্রকাশ করো।